এটা টু ডোর পাওয়ার। আমার কাছে আরও তিনটা গাড়ি আছে। একটা হলো আপনার পার্ল কালার স্কোয়ার, আরেকটা হলো এসআই নোয়া, আরেকটা হলো আপনার স্কোয়ার আয়রনম্যান, ওটা সিলভার কালার।
জি জি হারুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে প্লাটিনাম কারজনের পক্ষ থেকে নিয়ে আসলাম স্কোয়ার নোয়া। এটা পার্ল কালার হাইব্রিড, খুব মজার একটা comfortable car, jeep, 7 seater যেটাই বলেন, অনেক মজা। সামনের সাইডটা দেখাই, সামনে থেকে দেখেন ফ্রন্ট গ্রিলটা জিআই প্রিমিয়ামের মতো, কিন্তু এটা জিআই প্রিমিয়াম না, ঠিক আছে?
জি জি আচ্ছা জি।
Square Noah, headlight projection headlight, body kit লাগানো অরিজিনালি, এটা কোনো রকম এখানে চেঞ্জ বা মডিফাই করা হয় নাই, আফটার মার্কেট কিছু নাই।
Projection light,
লেফট সাইডটা দেখেন, বাম সাইড থেকে ফুল একটা ফ্রেশ ইউনিট, টায়ার যে কন্ডিশন আছে মোটামুটি বছরখানিকের উপরে যাবে, ঠিক আছে? ভিতরের পার্টটা দেখাই, ভিতরের সিট, এই কালারের কম্বাইন কালারটা সাধারণত হ্যারিয়ারে আসে, কিন্তু আপনার হ্যারিয়ারের মতো লাগে ফিলটা, ভিতরের ইন্টেরিয়রটা কালারের সাথে হ্যারিয়ারের সাথে এটা ম্যাচ করা হ্যারিয়ার, কিন্তু আমরা কিন্তু এটা কোনো মডিফাই করি না, এভাবে জাপান থেকে এভাবে আসছে, ঠিক আছে?
Harrier, same Harrier মনে হচ্ছে। জি, মানে এই সাইডটা দেখলে মনে হবে যে একটা হ্যারিয়ার এইভাবেই আসছে।
আরেকটা মজার বিষয় দেখেন, টুইঙ্কেল মিরর, আর এটা two door power,
Two door power, captain seat.
captain seat. আপনি খুব কমফোর্টভাবে আপনি আরামে গাড়িতে বসতে পারবেন।
জি জি
এবং ক্যাপ্টেন সিটের একটা সুবিধা হলো আপনার দেখেন
একদম রিল্যাক্সে ঘুমায় ঘুমায় জার্নি করা যাবে।
রিল্যাক্সে আপনি ঘুমায় ঘুমায় জার্নি করতে পারবেন।
সেন্ট্রাল এসি ভাই।
সেন্ট্রাল এসি, টিভি মনিটর, এখানে আপনার এসির বাটনগুলো আছে, অপশন, ড্রাইভারকে আপনার বলা লাগবে না এসিটা কমাও এসিটা বাড়াও।
জি জি,
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই। প্লাটিনাম কারজন মানে আমরা চেষ্টা করি ইনটেক একটা গাড়ি কাস্টমারকে দেওয়ার জন্য। ব্যাকডালাটা দেখেন, ফুল ফ্রেশ,
এবং অনেক স্পেস পিছনে,
হিউজ স্পেস, আপনার 7 সিটার 7 জন আরামে বসতে পারবে।
কারণ যেহেতু ভিতরে হিউজ স্পেস।
এটা কিন্তু 4 গ্রেডের কার,
আচ্ছা, 4 গ্রেড।
অপশন গ্রেড 4।
পিছের right side two door power বলছিলাম না,
Two door power,
power,
enough leg space. এবং এগুলো জাপানি স্টিকার।
সব জাপানি স্টিকার, কোনো রকম কোনো কিছু এখানে লাগানো হয় নাই, ঠিক আছে।
জি,
এক ভিতরের পার্ট দেখাচ্ছি। টু ডোর পাওয়ার মানে কিন্তু শুধু দরজাটা খুলবে তা কিন্তু না।
ফিঙ্গারপ্রিন্ট।
আপনারা তো ভাবতে পারেন এটা শুধু খুলে যাবে, না, বন্ধ হয়ে যাবে। এই বাটনটা আপনি মোবাইল, আপনার গাড়িতে যে রিমোটটা আছে, রিমোট দিয়ে ইউজ করতে পারবে ড্রাইভার, বা ভিতরে ড্রাইভার বসে ভিতরে বাটন আছে, সুইচটা আপনার ডোরের বাটন, এটা right door left door ক্লিক করলে দরজা খুলে যাবে, খুলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
জি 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 জি, click করলে হবে। আচ্ছা, ডোর ওপেন হয়ে যাবে।
ভিতরের আপনার
মাইলেজ দেখাচ্ছে 57,913।
মাইলেজ 57,913, হাইব্রিড গাড়ি, এটা খুব কম ইউজ হয়েছে গাড়িটা, গাড়িটা একবারে ফ্রেশ।
জি জি, ফ্রেশ।
আর গাড়িটা আমরা যার থেকে নিয়েছি, ঠিক আছে, ওনার এটা আসলে বদ অভ্যাস না, এটা ভালো অভ্যাস।
জি জি,
কারণ ওনার এই ভালো অভ্যাসের কারণে ফ্রেশ গাড়িগুলা, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলা কাস্টমারগুলো ভালো গাড়ি পায়।
আচ্ছা।
এই গাড়িটা উনি যে কোম্পানি বা যে মালিকের গাড়ির থেকে নেওয়া, উনি একটা গাড়ি 3-4 বছরের বেশি ইউজ করে না, 2-3 বছর পর গাড়ি চেঞ্জ করে, গাড়ি ভালো থাক খারাপ থাক আবার নতুন গাড়ি নেয়। যাই হোক, আমাদের কাছে কিন্তু ভাই স্কোয়ার নয় আরও কয়েকটা আছে।
আচ্ছা
বনারটা খুলে দেখে, বনারটা দেখলে আপনি বুঝতে পারবেন বনারটা কী কন্ডিশন। ফুল একটা ফ্রেশ ইউনিট, হাইব্রিড ব্যাটারি, খুব স্ট্রং আছে, আমরা চেক করে নিয়েছি।
আচ্ছা,
আমাদের নিজস্ব ইকুইপমেন্ট আছে যেটা দিয়ে আমরা গাড়ির ব্যাটারি চেক করে নেই বা ফুল গাড়ি চেক করে নেই।
জি। সিসি হচ্ছে ভাই 1800।
এটা সিসি হলো আপনার 1800, মডেল 2015, 2020-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে। 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি হাইব্রিড গাড়ি।
ওকে,
আমার কাছে আরও তিনটা গাড়ি আছে। একটা হলো আপনার পাল কালার স্কোয়ার, আরেকটা হলো এসআই নোয়া, আরেকটা হলো আপনার স্কোয়ার আয়রনম্যান, ওটা সিলভার কালার, এটা সিলভার কালার, এটা পাল কালার, ঠিক আছে।
জি জি, টোটাল চারটা।
চৌড়া চারটা গাড়ি, আরও দুটা গাড়ি আছে। এটা হলো আপনার 2015 মডেল, এটা 2014, এটা হলো আপনার 2012 মডেল, আর এটা 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর এটা হলো আপনার 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা কমপ্লিট ফ্রেশ একটা ইউনিট। এটার প্রাইস রাখবো আমি, বাবু ভাই কমাই দিয়ে দিই, কমাই দিলে তো কাস্টমার আসলে তারপরও বার্গেনিং করে, একদম বলবো না, কিছু হাতে রাখবো, একদম কোনো বার্গেনিং নাই।
জি, একদম বলেন, কোনো হাতাহাতি নেই না।
এই গাড়িটা নিলে রাখবো আমি 28 লাখ, 28 লাখ টাকা,
28 লক্ষ টাকা, 28 লক্ষ টাকা একদম ফিক্সড প্রাইস।
একবারে ফিক্সড প্রাইস।
ওগুলোর প্রাইস?
ওগুলোর প্রাইসটা আমি একটু বলে দিই। এটা হলো আপনার তেলের গাড়ি, এটা হাইব্রিড, এটা তেলের গাড়ি।
জি,
এটা রাখবো আমি 30-50, 14 মডেল, 30-50, আস্কিং না, ফিক্সড, অলমোস্ট ফিক্সড, জাস্ট সামান্য একটু অনার করবো আপনার কথা বললে 30-50।
এটা আস্কিং প্রাইস।
এখন আপনারা বলতে পারেন যে একই গাড়ি, এটার দাম কম বেশি কেন? এটা হাইব্রিড, আর এটা হলো আপনার, এটা হলো 18, এই 15 মডেল, এটা হলো 14 মডেল, তেলের গাড়ি। নর্মালি যে কোনো গাড়ি, প্রাইভেট বলেন, সিডান বলেন, জিপ বলেন, তেলের চেয়ে হাইব্রিড গাড়ির দাম কম থাকে। এটা কিন্তু তেলের গাড়ি, ঠিক আছে? এটা 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন। এটা প্রাইস রাখবো আমি 24 লাখ টাকা, ঠিক আছে? এরপর হলো Iron Man, square Iron Man shape আর কি। এটা হাইব্রিড গাড়ি, এটা 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে? 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা রাখবো আমি 2950, 29,50,000।
29,50,000। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01817078458। আর আমার পার্টনার মানিক ভাইয়ের মোবাইল নাম্বার 01711588347। আমাদের showroom platinum car zone, 222 Tejgaon link road, executive motors, যেটা BMW showroom বলে, এবং পাটেক্সের শোরুমের মাঝে গলিতে আসলে পাবেন, সেফাল টাওয়ারের অপোজিটে।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।